তো প্রিয় শিক্ষার্থী, আজকে সবার উদ্দেশ্যে আমি সুন্দর একটা ওয়ার্ড নিয়ে আসছি তোমাদের মাঝে, যেটা নিয়ে সবার মধ্যে অনেক জটিলতা আছে। যেমন ওকে, ওকে, ওকে শব্দটা আসলে কিভাবে চলে আসছে আমরা আজকে দেখব। ওকের full form, full form of okay. দেখো, এই ওকেটা আসলে ভুলবশত এরকম ছিল, O O double L L L O L L all all correct K O. তার মানে আমরা লেখা বা বলার ক্ষেত্রে কিন্তু ও ডবল এল ও লিখি না, কারেক্টে K O dollar E C T এটা লিখি না, ঠিক আছে? তার মানে এটা ভুলবশত ছিল, মিস স্পেল বলতে পারি আমরা, বানানটা ভুল। বাট এটা বর্তমানে আমরা এইভাবে প্রেজেন্ট করি অনেক সময়, all correct, A double L C O R E R R E C T, okay? তাহলে এটাকে আমরা এইভাবে লিখতে পারি, অথবা আমরা লিখতে পারি অবজেকশন কিল্ড। অবজেকশন কিল্ড মানে অবজেকশন নাই। ধরো আমি তোমাকে এই পেনটা দিয়ে দিলাম, তুমি যাওয়ার সাথে সাথে, তার মানে তোমার আর কোনো আপত্তি নাই আমার প্রতি। That is called okay, মানে অবজেকশন কিল্ড, অবজেকশন নেই, ঠিক আছে? আরেকটা জিনিস আমরা বলবো যে এই ওকে শব্দটা আমরা কোন কোন জায়গায় কিভাবে, যেমন লেখার ক্ষেত্রে আমরা ওকে এটা লিখতে পারি, ও কে এ ওয়াই এটাও লিখতে পারি। আর বলার ক্ষেত্রে আমরা ওকে অথবা ও কে ই এইচ, ওকে, ওকে, ঠিক আছে? তো ওকে আর ওকে এই দুইটা ভাবে আমরা প্রেজেন্ট করতে পারি। So just silly, silly and easy, take it easy, okay? Now I am going to review my dear students sub. So do you understand this? Explain this properly.
Yes, sir, I understood all the topics. Here you explained the full form of OK and how the OK came. You explained this. The full form of OK is objection killed. When we will go to write, we can use OK, O K A Y, or when we are speaking, we can use OK. Then you explained OK, the another full form of OK is all correct, but it is misspelled. That's why OK's full form is objection killed.
Good, thanks a lot. But now I can describe my all of my students. So do you understand this?
Yes, sir, I understood.
Thank you, thanks a lot. And you, all of you, please.
Yes, sir.
So next project on you, okay? So তোমাদের উপরে কিন্তু পরের প্রজেক্টটা চলে যাবে, তোমরা ব্রিফ করবে, okay? Thank you, thanks a lot, bye bye.